অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে সপ্তম অধ্যায় সেট অনুশীলনী সাত পৃষ্ঠা নাম্বার একশো তেইশ থেকে ষোলো নাম্বার অঙ্কের সমাধান করা শিখব। তো এখানে বলা হয়েছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো প্রথমে আমাদের জানতে হবে সেট প্রকাশের পদ্ধতি কয়টি। সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটি, একটি হচ্ছে তালিকা পদ্ধতি এবং অপরটি হচ্ছে সেট গঠন পদ্ধতি। তো দেখো নিচে যেই সেটগুলো দেওয়া আছে, চারটা সেট দেওয়া আছে, এই চারটা সেটই সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে এবং এই সেট গঠন পদ্ধতি থেকে আমাদের তৈরি করতে হবে কি, তালিকা পদ্ধতি তৈরি করতে হবে বা তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো প্রথমেই আমরা জানব যে তালিকা পদ্ধতি কাকে বলে। এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী এর মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে উপাদানগুলোকে পৃথক করা হয়। যেমন মনে করো যে এ সেট সমান ওয়ান টু থ্রি, অর্থাৎ এ সেটের উপাদান হচ্ছে ওয়ান টু থ্রি। তো এখানে একের অধিক উপাদান আছে, এজন্য কমা চিহ্ন দিয়ে এই উপাদানগুলোকে আলাদা করা হলো এবং শুরুতে দ্বিতীয় বন্ধনী এবং শেষে দ্বিতীয় বন্ধনী দ্বারা এই উপাদানগুলোকে আবদ্ধ করতে হবে। তো এটা হচ্ছে সেট তালিকা পদ্ধতি। এখন আসো সেট গঠন পদ্ধতি। এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকে না এবং উপাদান নির্ধারণের জন্য কিছু শর্ত দেওয়া থাকে। যেমন এখানে ক নাম্বারে দেওয়া আছে দেখো যে শুরুতেই সেকেন্ড ব্র্যাকেট, এরপর একটা চলক এক্স, এখানে এটাকে ইংরেজিতে বলে সাচ that আর বাংলাতে বলে যেন। তো যেনর পরে আবার চলক এক্স দিবে। তো এক্স এর জন্য দেওয়া হলো যে প্রথমে একটা চলক ব্যবহার করতে হবে এবং এই চলকের উপর একটা শর্ত আরোপ করা থাকবে, অর্থাৎ এক্স চলকের উপর শর্ত আরোপ করা আছে বিজোড় সংখ্যা, এবং এই বিজোড় সংখ্যাটা কি তিন থেকে বড় এবং পনেরো থেকে ছোট বিজোড় সংখ্যা। তো এইভাবে শর্ত আরোপ করা থাকবে সেট গঠন পদ্ধতিতে। তো চলো প্রথমে আমরা ষোলোর ক নাম্বার প্রশ্নটি সমাধান করার চেষ্টা করি। তো এখানে দেওয়া আছে, তো দেওয়া আছে বলে সেট গঠন পদ্ধতিতে যেই সেটটা দেওয়া আছে সেই সেটটি আমরা তুলে নিব।
দেওয়া আছে এক্স যেন এক্স, এই এক্স এর উপর শর্ত আরোপ করা হয়েছে। তো শর্তটা কি? এক্স বিজোড় সংখ্যা এবং এই বিজোড় সংখ্যাটা তিন থেকে বড় এবং পনেরো থেকে ছোট। অর্থাৎ এখানে দেখো এক্স যেন এক্স বিজোড় সংখ্যা, তো বিজোড় সংখ্যা নিতে হবে এবং এই বিজোড় সংখ্যাটা three less than x less than fifteen, অর্থাৎ এখানে বলা হয়েছে তিন থেকে বড় এবং পনেরো থেকে ছোট যে বিজোড় সংখ্যা সে বিজোড় সংখ্যাই হবে এক্স এর উপাদান, আর এই এক্স এর উপাদানই হবে নির্ণেয় সেট। তো এখানে আমরা একটু বর্ণনা আকারে লিখতে পারি। এখানে নির্ণেয় সেটের উপাদান হবে বিজোড় সংখ্যা যা তিন থেকে বড় এবং পনেরো থেকে ছোট। তিন থেকে বড় এবং পনেরো থেকে ছোট। তো দেখো তিন থেকে বড় এবং পনেরো থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো কি কি, তো সেগুলো একটু লিখে নিই আমরা। তিন থেকে বড় এবং পনেরো থেকে ছোট বিজোড় সংখ্যা সমূহ। তো তিন থেকে বড় এবং পনেরো থেকে ছোট বিজোড় সংখ্যা কি কি আছে, তো সেই সংখ্যাগুলো একটু লিখে নিব। দেখো তো তিন থেকে বড় বিজোড় সংখ্যা হচ্ছে কত? ফাইভ, এরপর seven, nine, eleven, thirteen, fifteen হবে না, এর জন্য হবে না। এখানে বলছে যে ফিফটিন থেকে ছোট, তার মানে দেখো যে এক্স চলকটা তিন থেকে বড়, অর্থাৎ এই যে লেস দেন, যে লেস দেনটা আছে, এই লেস দেনটা হচ্ছে কি আমাদের এই যে বাইরে যেটা থাকবে সেটা হচ্ছে ছোট, আর ভিতরে যেটা থাকবে সেটা হচ্ছে বড়, তার মানে তিন থেকে বড়। আবার এখানে দেখো যে পনেরো, পনেরোটা আছে বড়র ভিতরে আর এক্সটা আছে ছোট, তার মানে তিন থেকে বড় পনেরো থেকে ছোট যে বিজোড় সংখ্যা সেগুলা। তো তিন থেকে বড় পনেরো থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো আমরা এখানে লিখে নিয়েছি, এর জন্য আমরা পনেরো পর্যন্ত নিতে পারবো না। অতএব বলতে পারি নির্ণয় সেটটি নির্ণয় সেট বা তালিকা পদ্ধতিতে সেট এটাও বলতে পারো, সমান প্রথমে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হলে কি করতে হবে, শুরুতে সেকেন্ড ব্র্যাকেট, এরপর উপাদানগুলো লিখতে হবে five seven nine eleven thirteen, এবং উপাদানগুলো লেখা শেষ হলে আবার সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করতে হবে, এবং একের অধিক যদি উপাদান থাকে তাহলে সেগুলোকে কমা চিহ্ন দিয়ে আলাদা আলাদা করতে হবে। তো এটা হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। তো আশা করি তোমরা ক নাম্বারটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো এরপর আমরা দেখো খ নাম্বারটি সমাধান করব। তো খ নাম্বারে কি দেওয়া আছে সেটা আগে আমরা উঠিয়ে নিই। নাম্বার খ দেওয়া আছে সেকেন্ড ব্র্যাকেট এক্স একটা চলক, যেন যেনর পরে এই এক্স এর উপর বা এই চলকের উপরে একটা শর্ত আরোপ করা হয়েছে। কি শর্তটা হচ্ছে আটচল্লিশের মৌলিক গুণনীয়ক সমূহ, আটচল্লিশ এর মৌলিক গুণনীয়ক সমূহ। তো আচ্ছা, এখন আমরা এখানে লক্ষ্য করি, এখানে দেখো এখানে আমরা এই যে সেট গঠন পদ্ধতিতে যেটা দেওয়া আছে সেটা একটু ভালোভাবে লক্ষ্য করি। এক্স যেন এক্স, তার মানে এক্স একটা চলক এবং যেনর পরে যে এক্সটা দেওয়া আছে এই চলকের উপরে শর্ত আরোপ করা হয়েছে। তো শর্তটা কি? আটচল্লিশের মৌলিক গুণনীয়ক সমূহ। তো আটচল্লিশের মৌলিক যেগুলা গুণনীয়ক সেগুলাই হবে এক্স এর উপাদান, আর এই এক্স এর উপাদানটাই হবে আমাদের নির্ণেয় সেট। তো এখানে আমরা এইভাবে বলতে পারি যে নির্ণেয় সেটটির উপাদান হবে আটচল্লিশ এর মৌলিক গুণনীয়ক সমূহের সেট। তো দেখো আমরা এখানে কি বললাম, নির্ণয় সেটটির উপাদান হবে আটচল্লিশ এর মৌলিক গুণনীয়ক সমূহের সেট। তো আটচল্লিশের এখন আগে গুণনীয়কগুলা বের করে নিই। এখানে আটচল্লিশের গুণনীয়কগুলা বের করব আমরা এইভাবে। দেখো আটচল্লিশকে এক দ্বারা ভাগ করা যায়, তো এখানে ভাগফল এবং ভাজক এ দুটো আমরা গুণ করে সর্বদাই দেখব যে আটচল্লিশ আসতেছে কি না। তার মানে এক দ্বারা আটচল্লিশকে ভাগ করলে আটচল্লিশ করতে আটচল্লিশ, তাহলে এক আর আটচল্লিশ আমরা কি করব, গুণ করব। এরপরে দুই দ্বারা ভাগ করে দেখো চব্বিশ দুগুণে আটচল্লিশ, তার মানে আমরা ভাগফল পাচ্ছি কত, দুই দ্বারা ভাগ করলে চব্বিশ, তাহলে এখানে চব্বিশ আর দুই যদি গুণ করি তাহলে পাবো চব্বিশ দুগুণে আটচল্লিশ। এরপর তিন দ্বারা যদি আটচল্লিশকে ভাগ করি তাহলে কত পাবো, তিন ষোলাং আটচল্লিশ, তার মানে তিন আর ষোলো, তিন ষোলাং কত হবে আটচল্লিশ গুণ করলে। এক কথায় আমাদের আটচল্লিশ মিলাইতে হবে বিভিন্ন উপায়ে বা বিভিন্ন সংখ্যা দ্বারা ভাগ করে। তো এখানে দেখো এরপরে চার দ্বারা করা যায় কিনা ভাগ, তাহলে চার গুণ বারো, চার বারাং আটচল্লিশ। এরপর ছয় দ্বারা ভাগ করা যাবে কিনা দেখো, ছয় গুণ আট, ছয় আষ্টে আটচল্লিশ। এরপর সাত দ্বারা যাবে না, আট দ্বারা যাবে। তো আট দ্বারা গেলে আট দ্বারা যদি আটচল্লিশকে ভাগ করো তাহলে ছয় আষ্টে আটচল্লিশ, তার মানে আট আর ছয়। তো এখানে আট আর ছয় রিপিট লেখার দরকার নাই। তাহলে এখানে আমরা আটচল্লিশের গুণনীয়ক কী কী পেলাম, আটচল্লিশ এর গুণনীয়ক সমূহ। তো দেখো আটচল্লিশের গুণনীয়ক সমূহ এই যে এই পার্ট দিয়ে নেমে এই পার্ট দিয়ে আবার উঠে চলে যেতে হবে, তাহলে আমরা আটচল্লিশের গুণনীয়কগুলো পাবো। তাহলে এখানে কত পাচ্ছি, one two three four six eight twelve sixteen twenty four এবং ফর্টি এইট। এটা হচ্ছে আমাদের আটচল্লিশের গুণনীয়ক সমূহ। এখন এখানে বলা হয়েছে যে এক্স এর যে উপাদান হবে সেটা হচ্ছে আটচল্লিশের মৌলিক গুণনীয়ক সমূহ। এখন মৌলিক গুণনীয়কগুলো কোনগুলো সেগুলো এখান থেকে আমাদের বাছাই করে নিতে হবে। অতএব মৌলিক গুণনীয়ক সমূহ, তো মৌলিক গুণনীয়কগুলো কোনগুলো? তো মৌলিক কাকে বলে সেটা আগে বুঝতে হবে। মৌলিক মানে যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাকে মৌলিক সংখ্যা বলে। তো এর মধ্যে মৌলিক সংখ্যা কোনগুলো সেগুলো বাছাই করে নিতে হবে। যেমন দুই, দুই হচ্ছে মৌলিক সংখ্যা, আর এক হচ্ছে মৌলিকও না যৌগিকও না। থ্রি, থ্রিও হচ্ছে মৌলিক সংখ্যা, এই থ্রিকে এক আর থ্রি দ্বারা ভাগ করা যায়, তাছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। তো ফোর, ফোর হচ্ছে যৌগিক, সিক্স যৌগিক, এইটও যৌগিক, টুয়েলভ যৌগিক, সিক্সটিন এবং টোয়েন্টি ফোর সবই যৌগিক। অর্থাৎ এগুলাকে এক এবং ওই সংখ্যা ছাড়াও অন্যান্য সংখ্যা দ্বারা ভাগ করা যাবে, সুতরাং এগুলো মৌলিক না। তাহলে মৌলিক কোনটা? টু আর থ্রি। তাহলে আমরা এখন নির্ণয় সেটটা কি লিখতে পারি? অতএব নির্ণয় সেট বা তালিকা পদ্ধতিতে সেট সমান second bracket two comma three এবং লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করতে হবে। তো এটা হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। নাম্বার গ, গ নাম্বারে দেওয়া আছে বলে সেট গঠন পদ্ধতিটা আগে তুলে নেব। দেওয়া আছে সেকেন্ড ব্র্যাকেট এক্স যেন এক্স, এক্স হচ্ছে তিন এর গুণিতক, গুণিতক এবং এই তিনের গুণিতকটা হবে কি ছত্রিশ থেকে ছোট। তো দেখো এটা গ। তো এটা একটু আমরা বোঝার চেষ্টা করি সেট গঠন পদ্ধতিটা। এখান থেকে আমরা কি পদ্ধতি প্রকাশ করব? তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তো এখানে দেখো এক্স একটা চলক দেওয়া আছে এবং এই চলকের উপর একটা শর্ত আরোপ করা হয়েছে। শর্তটা হচ্ছে এই তিনের গুণিতক এবং এই তিনের গুণিতকটা হবে ছত্রিশ থেকে ছোট। যেমন এখানে দেখো x less than thirty six, তার মানে ছত্রিশ থেকে ছোট এক্স এর মান হবে এই সেটের উপাদান, আর এক্স এর মানটা হতে হবে অবশ্যই তিনের গুণিতক হতে হবে।
তো সেটাই আমরা একটু এখানে ব্যাখ্যা আকারে লিখব। এখানে নির্ণেয় সেটের উপাদান হবে তিন এর গুণিতক এবং ছত্রিশ থেকে ছোট। তো দেখো এখানে নির্ণয় সেটের উপাদান হবে তিনের গুণিতক এবং ছত্রিশ থেকে ছোট। তো ছত্রিশ থেকে ছোট তিনের গুণিতকগুলো কি কি সেগুলো আগে আমরা লিখে নিই। ছত্রিশ থেকে ছোট তিন এর গুণিতক, ছত্রিশ থেকে ছোট তিনের গুণিতক কোনগুলো? তো এগুলা পাওয়ার উপায় হচ্ছে তিনের ঘরের নামতা পড়বো আমরা। তো দেখো এখানে তিনের গুণিতক বলা হয়েছে, তো তিনও আমরা তিন থেকে শুরু করব। তো তিন এককে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিককে নয়, তিন চারে বারো, তিন পাঁচ পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতটা একুশ, তিন আটে চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশে তিরিশ, তিন এগারাং তেত্রিশ, তিন বারাং ছত্রিশ। কিন্তু ছত্রিশ আমরা এখানে নেব না, এর জন্যই নেব না যেখানে বলা হয়েছে যে তিনের গুণিতক কিন্তু সেটা ছত্রিশ থেকে ছোট। তার মানে দেখো এখানেও আমরা সত্যটা লিখে দিয়েছি, নির্ণয় সেটের উপাদান হবে তিনের গুণিতক এবং ছত্রিশ থেকে ছোট। তো ছত্রিশ থেকে ছোট তেত্রিশ, তো এখান পর্যন্ত আমি নিয়েছি। তো অতএব নির্ণয় সেটটি তালিকা পদ্ধতিতে কি হবে? নির্ণয় সেট সেকেন্ড ব্র্যাকেট, এরপর এই উপাদানগুলো লিখে নিতে হবে three six nine twelve fifteen eighteen twenty one twenty four twenty seven thirty thirty three. এ হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধান। তো চলো এবার ঘ নাম্বারটা সমাধান করি।
নাম্বার ঘ, তো দেওয়া আছে বলে সেট গঠন পদ্ধতিতে যেই সেটটি দেওয়া আছে সেটা আমরা তুলে নেব। তো দেখো এখানে সেকেন্ড ব্র্যাকেট এক্স যেন এক্স, এই এক্স এর উপর শর্ত আরোপ করা হয়েছে, শর্তটা হচ্ছে পূর্ণ সংখ্যা এবং এই পূর্ণ সংখ্যাটি এক্স এর বর্গ, অর্থাৎ পূর্ণ সংখ্যাটি হবে বর্গ সংখ্যা যা দশ থেকে ছোট। আচ্ছা, সেট গঠন পদ্ধতিটা একটু ভালো করে লক্ষ্য করো। এখানে কি কি শর্ত আরোপ করা হয়েছে। এক্স যেন এক্স, অর্থাৎ এক্স এর উপর শর্ত আরোপ করা হয়েছে, এক্সটা হচ্ছে পূর্ণ সংখ্যা এবং এই পূর্ণ সংখ্যাটা হলো x square less than ten, তার মানে দশ থেকে ছোট বর্গ সংখ্যা। তো এখানে দেখো যে এই যে লেস দেন, লেস দেনের ভিতরে যেটা থাকবে সেটা হচ্ছে বড় আর বাহিরে যেটা থাকবে সেটা হচ্ছে ছোট, তার মানে এক্স স্কোয়ার বাহিরে আছে তো এটা হচ্ছে ছোট আর দশটা হচ্ছে বড়, তার মানে দশ থেকে ছোট বর্গ সংখ্যা। তো এখানে আমরা এই কথাটাই বলতে পারি সেটটি কিসের সেট? পূর্ণ সংখ্যার সেট। সেটটি পূর্ণ সংখ্যার সেট যাদের বর্গ বা বর্গের মান দশ এর চেয়ে ছোট। তো আচ্ছা দেখো, সেটটি পূর্ণ সংখ্যার সেট যাদের বর্গের মান দশের চেয়ে ছোট। তো এখন আমরা এখানে একটা কাজ করতে পারি, দশের চেয়ে ছোট বর্গ সংখ্যা কোনগুলো সেগুলো একটু বের করার চেষ্টা করি আমরা। দেখো এক্স সমান প্লাস মাইনাস জিরো হলে, তোমার প্লাস মাইনাস কেন দিলাম? তো প্লাস মাইনাস দেওয়ারও কারণ আছে, অর্থাৎ প্লাস মাইনাসের উপর যদি বর্গ থাকে তাহলে প্লাস মাইনাসের কোনো ভ্যালু থাকে না, তো যা আছে তাই হবে। অর্থাৎ এখানে আছে কত? এক্স স্কোয়ার, তার মানে এক্সের উপর স্কোয়ার সমান, তো এক্সের মান আমি কত ধরলাম? প্লাস মাইনাস জিরো, তো এখানে প্লাস মাইনাস জিরো এর উপরে স্কোয়ার দেব, দিলে এই প্লাস মাইনাসের কোনো ভ্যালু থাকবে না, কারণ প্লাস যদি থাকে বা এখানে স্কোয়ার যদি থাকে আর এখানে প্লাস থাকে আর মাইনাস থাকে দুইটাই কাটা যাবে, তো হবে কত এখানে জিরো। এই জিরোর মানটা এখানে দেখো এই দশ থেকে ছোট, তো দশ থেকে ছোট হওয়ার কথা ছিল, তো দশ থেকে ছোটই আছে, তো ঠিকই আছে এটা।
এরপর X equal plus minus one হলে, অর্থাৎ ধনাত্মক অথবা ঋণাত্মক যেটাই হোক, সেটা যদি ওয়ানের হয়, ওয়ান হলে কত হয়, এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস ওয়ান এর উপরে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার সমান, এখন প্লাস মাইনাস কাটা, তো ওয়ানের উপর স্কোয়ার থাকা বা বর্গ থাকা মানে ওয়ান দ্বারা ওয়ানকে দুইবার গুণ, তাহলে ওয়ানই হবে, যা দশ থেকে ছোট হওয়ার কথা ছিল, তো শর্তই আছে। X equal plus minus three sorry two two দিই, ওয়ানের পরে কত হয় টু, তো সিরিয়াল বা ধারাবাহিকভাবে লিখবো আমরা টু হলে, তো এখানে এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস টু এর উপর স্কোয়ার, তো প্লাস মাইনাস কাটা থাকে কি দুইয়ের উপর স্কোয়ার থাকা মানে দুই দুগুণে চার, যা দশ থেকে ছোট। X equal plus minus three হলে এক্সের উপর বর্গ, তার মানে এই যে এক্স এর মান কত প্লাস মাইনাস থ্রি এর উপর কি হচ্ছে আমাদের বর্গ, তো সমান, তো থ্রি এর উপর বর্গ থাকা মানে কত তিন তিরিককে নয়, যা দশ থেকে ছোট হওয়ার কথা ছিল, ছোটই আছে। X equal plus minus three, three এর জায়গা এখানে হবে কত ফোর, এখানে ফোর দিই আমরা, থ্রি এর পরে ফোর হয়, হলে এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস ফোর এর উপর বর্গ, তো চারের উপর বর্গ থাকলে চার চারে কত হবে ষোলো হবে, যা দশ থেকে কিন্তু বড় হয়ে গেল। এখান থেকে আমাদের শর্তটা কি ছিল, শর্ত ছিল যে দশ থেকে ছোট হতে হবে, কিন্তু এবার হয়ে হয়ে গেছে কি দশ থেকে বড় হয়েছে, তো বড় হলে পরে এটা ডাজ not, অর্থাৎ এ পর্যন্ত হবে না। তো আমরা যতক্ষণ পর্যন্ত ডাজ not না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা এইভাবে মান একের পর এক বাড়াইতে থাকবো আর লিখতেই থাকবো। তো দেখো এখানে ডাজ not চলে আসছে, এখন আর লেখার দরকার নাই। তাহলে মান আমাদের কোনটা গ্রহণযোগ্য হবে, এই যে এখানে zero plus minus zero plus minus one plus minus two plus minus three, আর এখানে প্লাস মাইনাস ফোর হবে না, কারণ ফোরকে যখন আমরা বর্গ করলাম তখন আমরা পাইলাম কত সিক্সটিন, যা টেন থেকে ছোট, তো সেই ক্ষেত্রে এখানে আমাদের ফোরটা নেওয়া যাবে না। তো অতএব নির্ণেয় তালিকা পদ্ধতিতে যে সেটটা প্রকাশ করব সেই সেট সমান, তো নির্ণয় সেট সমান আমরা এভাবে লিখতে পারি, দেখো এখানে প্লাস মাইনাস মানে কি এক সাইডে প্লাসের লিখবো, এখানে জিরো দ্বারা শুরু করব, প্লাস লিখবো যে এই সাইডে, আর বাম সাইডে হচ্ছে মাইনাস, তো প্লাস এটা ওয়ান, তো প্লাস চিহ্ন দিতে হয় না, টু থ্রি। আমরা কত দূর পর্যন্ত সংখ্যা নিতে পারতেছি? ফোর নিতে পারতেছি না, এখানে থ্রি পর্যন্ত নিতে পারতেছি। তো সেই ক্ষেত্রে আমরা এখানে থ্রি পর্যন্ত লিখব। এরপর এটা প্লাসের সাইড গেল, দেখো প্রত্যেকটা ক্ষেত্রে প্লাস আছে, তো প্লাসের সাইড গেল। এবার আসো মাইনাসের সাইডে, তো minus one minus two minus three, তো আমরা থ্রি পর্যন্ত যেহেতু নিতে পারতেছি, এবার এখানে সেকেন্ড ব্র্যাকেট লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করতে হবে। তো দেখো এখানে আমরা যে সেটটাকে পূর্ণ সংখ্যার সেট প্রকাশ করলাম সেটা হচ্ছে তালিকা পদ্ধতিতে এবং কমা চিহ্ন দিয়ে প্রত্যেকটা উপাদান আলাদা আলাদা করেছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের ষোলো নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।